হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে প্রজাপতিটি কোন রাস্তা দিয়ে গেলে ফুলের মধু খেতে পারবে? তো উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে প্রজাপতিটি কোন রাস্তা দিয়ে গেলে ফুলের মধুটি খেতে পারবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। কি বন্ধুরা, আপনারা কি এখানে অ্যান্সারটি পেরেছেন? দেখুন, এখানে সঠিক অ্যান্সারটি হবে সি নম্বর রাস্তাটি দিয়ে গেলে প্রজাপতিটি ফুলের মধু খেতে পারবে। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে। বন্ধুরা দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে মোবাইলটি কোন মেয়েটির? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এই তিনটি মেয়ের দেখে বুঝতে পেরেছেন এই মোবাইলটি কোন মেয়েটির? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সঠিক অ্যান্সারটি হবে বি নম্বর, কারণ এই মোবাইলটি ছিল বি নম্বর মেয়েটির। বন্ধুরা, এটাই আপনাদের তিন নম্বর প্রশ্ন। আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা অনেকেই কম বেশি গেস্ট করতে পারবেন। তো চলুন দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটিকে ভালো করে দেখুন। দেখে বলুন তো টাকাগুলো কোনটি ছেলের? উত্তরটি ভাবার জন্য আপনাদের সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে টাকাগুলো কোন ছেলেটির? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে সঠিক অ্যান্সারটি হবে এ, কারণ এই টাকাগুলো এই এ নম্বর ছেলেটির। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন নেক্সট প্রশ্নে।
বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে জেলাটির নাম কি হবে? উত্তরটি ভাবলে কিন্তু অবশ্যই আপনি পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে জেলাটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে হ হস্যৌ, দ্বিতীয় আছে গুলি। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তো চলুন সঠিক অ্যান্সারটি দেখে নিন। বন্ধুরা, তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সঠিক অ্যান্সারটি হবে হুগলি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে দুটো আলাদা প্রাণী কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা দুটি প্রাণী কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আলাদা দুটি প্রাণী লুকিয়ে ছিল, দু নম্বর লাইনে একটি আর পাঁচ নম্বর লাইনে একটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছি।